নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন যত বড় দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। ওগো নবীজি, বিশ্বব্যাপী আপনার দায়িত্ব, বিশ্ব সভ্যতা বিকাশের জন্য ওগো নবীজি আমি আপনাকে প্রেরণ করেছি। সুতরাং মানুষ সভ্যতা বিকাশের জন্য আপনি নিজের কোনো কথা আমার নামে বা আমার কোনো কথা আপনার নামে আপনি চালিয়ে দিয়ে এই সভ্যতা বিকাশ আপনি করতে পারবেন না। এই শোষিত বঞ্চিত পথহারা মানুষগুলোকে পথের সন্ধান আপনি দিতে পারবেন না। তাদেরকে আপনি তাজকিয়া যদি করতে চান, এই মানুষদেরকে জাহিলিয়াতের চ্যালেঞ্জের মোকাবেলায় ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য এই মানুষদেরকে যদি আপনি যদি তাদেরকে আল্লাহর পথে আনয়ন করতে চান, তাজকিয়া যদি করতে চান, তাহলে আপনি কোরআন দ্বারাই করবেন। ফাযাক্কির বিল কোরআন মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ পাক বলেন, যদি নসিহত কোরআন দ্বারা হয় তাহলে যাকে নসিহত করা হবে তার হৃদয়ের মধ্যে ভয় ঢুকিয়ে দিবেন। একজন জোরে বলেন তো তিনি কে? আমার ভাই বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, নবী আপনার উপরে আমি আল্লাহ পাক যা নাজিল করেছি, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি তাই প্রচার করতে থাকেন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি আপনি তা প্রচার না করেন তাহলে রিসালাতের দায়িত্ব পালন করলেন না বলে বিবেচিত হবেন। ওগো নবীজি, যখন আপনি কোরআনুল কারীম প্রচার শুরু করে দিবেন, সকল মতের উপরে আল্লাহর কোরআনের বিধিবিধানগুলোকে যখন আপনি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, আপনি প্রচার করার জন্য এবং প্রতিষ্ঠা করার জন্য আপনি যখন চেষ্টা করবেন, তখন মানুষ আপনাকে অনিষ্ট করার জন্য চেষ্টা করবে, আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করবে, বিপদ মুসিবতে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করবে। ওগো নবীজি, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, এক্ষেত্রে সকলের মানুষের অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আর যারা কাফের, যারা অবাধ্য, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনো হেদায়েত দেন না। সম্মানিত ভাই বন্ধুগণ, এই জন্য এই যে মেরাজের এই মাসে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে আমাদের বেশি বেশি করে আমাদের জানার প্রয়োজন রয়েছে, আমাদের আগ্রহ থাকার প্রয়োজন রয়েছে। আপনাদেরকে আমি আহ্বান জানাবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আওয়াল মাস আসলে পরে আমাদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়ে যায়। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে শুধুমাত্র আপনার রবিউল আওয়াল মাস আসলেই যে আপনার ভিতরে উৎসাহটা তৈরি হবে বিষয়টি এমন নয়। রজব মাস আসলে পরেই শুধু আপনি জানার চেষ্টা করবেন বিষয়টি এমন নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেহেতু আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন, আমাদের জন্য তাকে বানিয়েছেন উসওয়াতুন হাসানা, তিনি উত্তম চরিত্রের উত্তম নমুনা, উত্তম আদর্শ আল্লাহ পাক তাকে প্রেরণ করেছেন বা তাকে বানিয়েছেন আমাদের জন্য মডেল। কাজেই এমন একজন মহামানবকে আমরা নেতা হিসেবে, আদর্শের মূর্ত প্রতীক হিসেবে পেয়েছি। সেই মানুষটাকে শুধুমাত্র রবিউল আওয়ালের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, শুধুমাত্র রজব মাসের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, আমাদের 12 মাসের মধ্যে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর রসুলের ভালোবাসা, রাসূলের সেই মহত্ব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শ আমাদের হৃদয়ে ধারণ করা দরকার আছে না নাই? যারা বলেন আছে না নাই? যদি আমরা সেটা করতে পারি তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের জন্য উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সকলেই কিন্তু উসওয়াতুন হাসানা হিসেবে আল্লাহর নবীকে গ্রহণ করতে পারবে না। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। সূরা আহজাবের 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন যাদের মধ্যে তিনটা বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর জীবনে তাদের মধ্যেই উত্তম আদর্শ তারা খুঁজে নিতে পারবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি যাদের বিশ্বাস আছে, আল্লাহ এবং আখিরাতের সাথে যারা সাক্ষাতের ভয় রাখে, আশা রাখে, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এবং আখিরাতের মহা ময়দানে সফলতার দিনে অথবা বিফলতার দিনে সেদিন সকলকে দণ্ডায়মান হতে হবে, সেদিন সকলকে উঠতে হবে, এই আকাঙ্ক্ষা যাদের মধ্যে আছে এবং ওয়াযাকারাল্লাহ কাসীরা, অধিক মাত্রায় আল্লাহ পাকের স্মরণ যাদের দৃষ্টিতে, তাদের স্মৃতিতে রয়েছে, সকল কিছুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ তারা হৃদয় থেকে তারা ভুলবে না। তাদের সকল কাজকর্মে, তাদের চলনে, শয়নে স্বপনে যদি স্মরণ কাউকে করতে হয় তাহলে একজনকে করতে হবে। জোরে বলেন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? যদি আমরা এই তিনটি কোয়ালিটি আমরা অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য নবীজির জীবনে উত্তম আদর্শ রয়ে গেছে। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আমার ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বানালেন আমাদের জন্য মডেল, আর তিনি উত্তম চরিত্রের উপরে তিনি প্রতিষ্ঠিত ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই জাহিলিয়াতের চ্যালেঞ্জের মোকাবেলায় ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবেন এবং ওই সভ্যতা অসভ্য বর্বর সমাজ মূলোৎপাটন করে আল্লাহর নবী সুন্দর সুন্দর একটি সমাজ তিনি জাতিকে উপহার দিবেন। ছোট বয়স থেকে তিনি চেষ্টা শুরু করে দিয়েছেন। 17 বছর বয়সে হিলফুল ফুজুল গঠন করলেন, এরপরে 40 বছর বয়সে তিনি নবুয়ত পেলেন। এই যে 23 বছর জিন্দেগিতেই তিনি অসংখ্য অগণিত কাজ তিনি করেছেন, কিন্তু সমাজের তেমন কোনো পরিবর্তন, আমূল কোনো পরিবর্তন কিন্তু হয় নাই। এবার আল্লাহর নবী যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সমস্যার সমাধানের জন্য আল্লাহ পাকের কাছে একটি প্রেসক্রিপশন আশা করলেন, একটি কিতাব আশা করলেন, নবীজি লোকালয়ে ছড়ে যখন তিনি গবেষণার জন্য একটি নির্দিষ্ট জায়গাকে বেছে নিলেন, আল্লাহ রাব্বুল আলামিন একটি কিতাব তাকে দান করলেন। আল্লাহর নবী সেই কিতাব নিয়ে যখন আসলেন, নবীজির শরীরে জ্বর চলে আসলো।
নবীজি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, খাদিজা, জীবনে তো কোনোদিন এমন দেহ বিশিষ্ট আমি কোনো বস্তু আমি দেখি নাই, কোনো ব্যক্তি দেখি নাই। এমন একজন ব্যক্তি এবং বস্তুকে আমি দেখেছি যার পা যেমন জমিনে ছিল, মাথা ছিল আকাশে, এমন একটি দেহ বিশিষ্ট শরীর বিশিষ্ট আমি একজন ব্যক্তিকে দেখে ভীত সন্ত্রস্ত হয়ে গেছি, আমার গায়ে জ্বর চলে এসেছে। খাদিজা, তুমি আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। আল্লাহর নবী কম্বলের মধ্যে শুয়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসির নাজিল করে আল্লাহ পাক তাকে বললেন, কুম ফাআনযির, ওগো নবীজি, কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকার জন্য এই পৃথিবীতে আমি আপনাকে প্রেরণ করি নাই, আপনি উঠে পড়ুন এবং জাতিকে সতর্ক করুন। এই জাতিকে সতর্ক করার জন্য, সাবধান করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রেরণ করেছি। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাই বন্ধুগণ, নবীজি এই পৃথিবীতে এসেছেন, সামান্য সময় তিনি পেয়েছেন। নবুয়তের জিন্দেগি তার ছিল মাত্র 23 বছর, আর হিলফুল ফুজুল থেকে 40 বছর পর্যন্ত 23 বছর, আর 40 থেকে 63 বছর পর্যন্ত ছিল 23 বছর। নবুয়তের আগের 23 আর নবুয়তের পরের 23। আপনি যখন হিসাব করবেন, মিলাবেন, আপনি যখন নির্ণয় করবেন, দেখবেন ফলাফল শূন্য। কিন্তু কোরআনুল কারীম দ্বারা যখন তিনি সমাজকে তাজকিয়া করেছেন, সমাজের অসঙ্গতিগুলোতে দূর করার জন্য চেষ্টা করেছেন, সামান্য সময়ের ব্যবধানে আল্লাহর নবীর পবিত্র জবানি থেকে তিনি ঘোষণা করলেন, খৈরুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে হচ্ছে আমার সাহাবীদের যুগ, তারপরে হচ্ছে আমার তাবেঈদের যুগ। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন পেয়েছেন, এই কোরআন দ্বারা বিনা রক্তপাতে একটি বিপ্লব সাধিত হয়েছে। মানুষ তার আশা আকাঙ্ক্ষা, তার আস্থার জায়গা পেয়েছে। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ যখন কোরআনুল কারীমের শাসন যখন পেয়েছে, তখন ওই মানুষগুলো সোনালী এবং সম্ভাবনাময় একটি সুন্দর একটি আপনার সমাজ এবং রাষ্ট্র যখন পেয়েছে, তখন তারা সুখী সমৃদ্ধিশালী হয়েছে। কোনো বৈষম্য তাদের মধ্যে ছিল না। আল্লাহর নবী সকলকে এক কাতারে তিনি নাগরিক সুবিধা, প্রত্যেকের যে সুবিধা দরকার আল্লাহর নবী এসে সেই সুবিধা তাদের জন্য নিশ্চিত করেছেন। অনেকের ভিতরে এই ভয়, এই জুজুর ভয়, ইসলামের বিপক্ষ শক্তি যারা, খোদাদ্রোহী শক্তি যারা, নাস্তিক এবং মুরতাদ যারা, এই মাথায় যারা লালন করে, তারা সবসময় সাধারণ মানুষ, সাধারণ পাবলিককে বোঝানোর চেষ্টা করে, কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে তোমাদের চারাবাটি থাকবে না, অমুসলিমদের চারাবাটি থাকবে না, হিন্দুদের চারাবাটি থাকবে না। এইরকম কথা বলে মানুষদেরকে কোরআন থেকে দূরে রাখার জন্য চেষ্টা করেছে, ঠিক কিনা বলেন? কিন্তু সামান্য সময়ের ব্যবধানে মানুষ বুঝতে সক্ষম হয়েছে, শান্তি যদি পেতে হয়, নিরাপত্তা যদি পেতে হয়, তাহলে কোরআনুল কারীমের এই পতাকা তলে আশ্রয় গ্রহণ করতে হবে। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, প্রধান বক্তার আগমন, কারি মাওলানা মুতাসিম বিল্লাহ ভাইয়ের আগমন। মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, মাদ্রাসা কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় ভাইকে কবুল করেন। যত সময় তিনি কথা বলবেন, আসলে আমাদের যে সময়, আমি 9:30টার ভিতরেই আমি শেষ করার জন্য আমি চিন্তা করেছি এবং এখনই শেষ করে দিব। সম্মানিত হাজিরিন, শেষ কথা হচ্ছে আমার যে যতগুলো কথা বলেছি, এই কোরআনুল কারীম এই পৃথিবীতে বিনা রক্তপাতে বিপ্লব সাধন করেছে। যদি আমরা সম্মান এবং ইজ্জত পেতে চাই, হারানো সম্মান যদি পেতে চাই, তাহলে বর্তমানে এই যে সারা বিশ্বব্যাপী মুসলমানদের যে চরম যে দুর্দিন চলছে, সারা বিশ্বে মুসলমান শুধু মার খায়, মুসলমানদেরকে কেউ আপেল খেতে দেয় না। যারা বলে ঠিক না বে ঠিক? মুসলমান শুধু মারই খেতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী হে, এই কারণে তো এই কোরআন আমি আপনার উপরে নাজিল করি নাই। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। ওগো নবীজি, আপনি এত কষ্ট করবেন, এত ক্লেশ করবেন, আপনার রক্ত ঝরবে, সাহাবাজ মাইন শুধু মার খেতেই থাকবে, এই কারণে তো আমি কোরআন নাজিল করি নাই। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে আরো উন্নত করার জন্য। সুতরাং যারা কোরআন থেকে যারা শিক্ষা গ্রহণ করবে, কোরআন থেকে যারা নসিহত শুনবে এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করবে, তাদের জন্য পরিণামটা হবে অত্যন্ত শুভকর। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে কোরআন থেকে যদি দূর করতে চায়, কোরআন থেকে যদি আমাদেরকে বিচ্ছিন্ন করতে চায়, আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আমাদেরকে যত ষড়যন্ত্র করা হোক না কেন, আমরা কোরআন থেকে কি বিচ্ছিন্ন হব না ঐক্যবদ্ধ হব? কোরআনের রাজ যাতে কায়েম হয়ে যায়, আমরা নিজেরা ক্ষমতায় যেতে চাই না, আল্লাহর কোরআনকে পার্লামেন্টে পাঠাতে চাই। চিল্লা বলে ঠিক না বে ঠিক? আরো যে বলেন ঠিক না বে ঠিক? এই জন্য যে দ্বীনের যে মার্কাজ এখানে প্রতিষ্ঠিত হয়েছে, এটা যাতে কড়া কড়া কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকে, এর জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করছি। এবং আজকের মাহফিল এবং আগামীকালকের মাহফিলকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে কবুল করে নেন। আমরা সন্ধ্যা থেকে যত কথা বলেছি এবং প্রিয় ভাই যত কথা বলবেন, আগামীকালকে যত কথা হবে, আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমলের নিয়াতে শোনার এবং বোঝার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। বাঁচিয়া থাকিলে দেখা হইবে আবার, আর যদি বেঁচে না থাকি দেখা হবে হাসরের মাঝার অন্য কোনো ময়দানে, অন্য কোনো মঞ্চে, নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুন, নিরাপদে রাখুন, এই আশাবাদ ব্যক্ত করে নিজের জন্য দোয়া চেয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া কামনা করছি, আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, আমাদেরকে কবুল করে নেন। সকলে বলেন আমিন।